প্যার নবী, প্যার নবী, প্যার নবী, প্যার নবী, প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা।
তোমার দিদার কভু পাওয়ার আশায় নিত্য দিবস দিন রাত, দোহাত তুলে চোখের জলে, দোহাত তুলে চোখের জলে করি মুনাজাত, করি মুনাজাত, করি মুনাজাত, করি মুনাজাত। প্যার নবী মুস্তাফা, প্যার নবী প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা।
মুস্তাফা,
তোমার আগমনে ধরাতে জ্বলে উঠিল নূরের বাতি, তুমি ভেঙে দিলে পাপের পাহাড়, দূর করে দিলে আধার সবই। তোমার আগমনে
ধরাতে
জ্বলে উঠিল
নূরের বাতি,
তুমি ভেঙে দিলে পাপের পাহাড়, দূর করে দিলে আধার সবই। তোমার ছোঁয়ায় নিখিল ভুবন,
তোমার ছোঁয়ায় নিখিল ভুবন হলো গো জালা, হলো জালা, হলো গো জালা, হলো জালা।
প্যার নবী মুস্তাফা, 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 প্যার
নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা। ইসলামের নবী দয়াল নবী, তোমার জন্য ধন্য সবই। উম্মতের কান্ডারি হাবিব খোদার, পুলসিরাত করে নিও
আমার পার।
ইসলামের নবী দয়াল নবী, তোমার জন্য ধন্য সবই। উম্মতের কান্ডারি হাবিব খুদার, পুলসিরাত করে নিও আমার পার। চাই মিনতি খুদার সনে চাই মিনতি, খুদার সনে পুরাও মনের আশা, পুরা মন আশা,
পুরাও মনের আশা, পুরা মন আশা। প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা,
প্যার নবী মুস্তাফা।